নমস্কার বন্ধুরা, আমি দীপক, আপনারা দেখছেন Sokher Gardening। তো আজকে আমরা capsicum জার্মিনেশন থেকে শুরু করে কিভাবে আমরা প্ল্যান্টেশন করলাম এবং কি কি সার দিলাম তা আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যে সমস্ত capsicum এর বীজগুলো হয় ওগুলো ভালো জাতের সিলেকশান করতে হবে এবং কোকোপিটগুলো ভালো করে জলের মধ্যে ধুয়ে নিয়ে এবং বাদ বাকি জলগুলো বার করে আমরা ওই ট্রের মধ্যে ফিল করে দেব। এবং এক এক করে যে capsicum এর বীজগুলো আছে ওগুলো প্রথমে আমরা একটু ফাঞ্জিসাইড দিয়ে ভালো করে শোধন করে নেব এবং এক একটা করে আমরা ট্রের মধ্যে বসিয়ে দেব। এবং প্রত্যেক বসানোর পরেই আমরা হালকা একটা কোকোপিটের লেয়ার দিয়ে দেব এবং তারপরে জল দিয়ে খবর কাগজ কিংবা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দু থেকে তিন দিন পর জার্মিনেশান হতে শুরু করবে এবং তখন আমরা কাভারটা সরিয়ে দেব। এবং রেগুলার সকাল বিকাল জল দিতেই হবে, কিন্তু তার সঙ্গে যখনই বীজ থেকে ছোট চারা তৈরি হবে তখন আমরা ভালো শেকড়ের জন্য হিউমিক অ্যাসিড এবং ফাঞ্জিসাইড ইউজ করব এবং কিছুদিন বাদ বাদ আমরা ইনসেকটিসাইড, পেস্টিসাইড ইউজ করতে থাকবো রেগুলার। কিন্তু জলটা আমরা কন্টিনিউ ময়েশ্চার চেক করে জল দিতেই হবে। এবং তার সঙ্গে চারাগুলো হেলদি রাখার জন্য খাদ্য হিসাবে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট ওটাও স্প্রে করতে থাকবো। এইভাবে কিছুদিন পরে চারা খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে এবং হেলদি থাকবে। তারপর আমরা ওটাকে ট্রান্সপ্ল্যান্ট করব মাঠে। তো তার জন্য বেড প্রিপারেশান খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেড জায়গাটিকে আমরা ভালো করে নাঙল করে নেব, তারপর ঠিক এইভাবে সুন্দর করে বেডটিকে রেডি করে নেব। বেডের উচ্চতা হবে এক থেকে দেড় ফুট এবং দু ফুট চওড়া থাকবে। তো বেসাল ডোজ হিসেবে আমরা D A P, magnesium, zinc, calcium, S S P, potash, তাছাড়াও মাটির মধ্যে জীবাণুমুক্ত করার জন্য এবং লুকিয়ে থাকা পোকামাকড়গুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ফরেড আমরা মাটির মধ্যে বেসাল ডোজ হিসেবে স্প্রে ছড়িয়ে দেব। তারপরে আমরা ভালো করে জল চালু করে দেব প্রত্যেকটা বেডে, যাতে সারগুলো ভালো করে মিক্স হয়ে যায়। তারপর আমরা এক সপ্তাহ পরে চারাগুলো বসিয়ে দেবো। এক সাত থেকে দশ দিনের পরে আমরা চারাগুলো বসিয়ে দেবো এবং বসানোর পরে ভালো করে জল দিতে হবে। তারপর থেকেই চলবে ভালো ট্রিটমেন্ট, যেটা আমরা ফাঞ্জিসাইড, ইনসেকটিসাইড এবং অ্যান্টিবায়োটিক সাথে খাওয়ার এই কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। Time to time fungicide, insecticide এবং মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, একটু যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। তো আমরা এরপরের ভিডিওতে নিয়ে আসছি কিভাবে আমরা কালচার করব এবং কি কি পেস্টিসাইড, ফাঞ্জিসাইড আর অ্যান্টিবায়োটিক ইউজ করব তা নিয়ে আমরা একটা নতুন ভিডিও এবং ডিটেলসে আলোচনা করব। আজকে এতটাই, ফের দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।